আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আপনাদের মাঝে একটা তথ্য দেওয়ার জন্য আসছি। আমাদের মদিনা টয় ইউটিউব একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে মদিনা টয়ের পাশে থাকবেন। ওই চ্যানেলটাতে আপনাদের নিত্য নতুন ভিডিওগুলো ওখানে ছাড়া হয়, নতুন কোনো খেলনা মাল আসলে ওখানে দেওয়া হয়। তো ওইটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ওইটার লিঙ্ক আপনার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো আপনারা যে ওখানে সব ধরনের খেলনা আইটেমগুলো আপনারা ওখানে পেয়ে যাবেন, ভিডিওগুলো। তারপরও কোনো তথ্য জানতে হলে আমাদের ইমো নাম্বার আছে, আমাদের ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো নাম্বারও দেওয়া থাকবে। তো যে কোনো তথ্য আপনার ইমো নাম্বার থেকে আমাদের কল করলে আমরা আপনাদের দিয়ে দিব। আমাদের কাছে china, দেশি সব ধরনের খেলনাই পাবেন, খুচরা পাইকারি সব ধরনের। আমরা মূলত পাইকারি বিক্রি করে থাকি, তারপরে কেউ শপে আসলে তাদের খুচরা দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, মদিনা টয়ের পাশে থাকবেন। ধন্যবাদ।